হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, এবছর শুধু বৃষ্টি আর বৃষ্টি, দেখতে পাচ্ছেন অলরেডি ছাদে এখনও পানি জমে আছে। সারা রাতই বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে, তবে একটু কম। তো ভিউয়ার্স, এরই মাঝে চলে এলাম ছাদ বাগানে। আজ আলোচনা করব কি কি জাতের আনার গাছ ছাদ বাগানে রাখতে পারেন এবং কোন কোন জাতগুলি ছাদ বাগানের জন্য উপযুক্ত সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেরুকিং গ্রাফটিং চারা। ছোট চারা, তাই আট লিটার বালতিতে রোপণ করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো হয়ে গিয়েছে। প্রধান উদ্দেশ্য হলো গাছটিকে ঝোপালো করা। গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে, প্রতিনিয়তই আমি ফুলগুলো ছিঁড়ে দিই, কারণ আমি এই ছোট গাছে ফুল রাখবো না। এগুলা কিন্তু স্ত্রী ফুল, ফুল হবে, ফল হবে। এগুলা ফল সেট হওয়ার একটা পর্যায়ে চলে গিয়েছে। এর মাঝে প্রত্যেকটা শাখা পোশাখায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাখা পোশাখায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু করেছে। গোড়ায় হয়তো দু কেজির মতো মাটি হবে, খুবই অল্প মাটি, এবং কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ ছাড়াই গাছটিতে কিন্তু ব্যাপক পরিমাণে ফুল আসা শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন ফুলের ভারে এই ছোট ডালগুলো কিন্তু নুইয়ে পড়তেছে, মাশাআল্লাহ। তো আপনারা এই ছোট গাছেই কখনোই ফল নেবেন না, গাছটিকে বড় করে তারপরে ফল নেবেন। তো আমিও গাছটিকে বড় করার চেষ্টা করব। তো আপনারা চাইলে পেরুকিং জাতের একটি আনার ছাদ বাগানে রাখতে পারেন, এতে খেতে সুমিষ্ট এবং হাইব্রিড জাতের, বীজগুলো তুলনামূলকভাবে নরম। তো এরপরে এখানে আরও একটি জাত রয়েছে, এই দেখতে পাচ্ছেন কতটুকু গাছে ফুল চলে আসছে। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ। এটার বৈশিষ্ট্য হলো ফুলগুলো একটু বড় হওয়া এবং ফলগুলো একটু বড় হয়। তো এই দেখতে পাচ্ছেন এই ফুলের ফুলের মাথাটা কিন্তু খুবই বড়, এটি স্ত্রী ফুল, এবং ভিতরে যে ফুলগুলো আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ বড় এবং ফলগুলোও তুলনামূলকভাবে একটু বড় হয়, জন্যই একে অস্ট্রেলিয়ান বিগ বলে। এই গাছটিও ছোটো, আট লিটার একটি টবে লাগানো, প্রায় দু কেজির মতো মাটি, হাফ ড্রামের মতো মাটি আছে। প্রচুর পরিমাণে ফুল ও ফল আসা শুরু করেছে। আমি কিন্তু এগুলো ছিঁড়ে দিয়েছি। এই ছোট গাছে আমি অবশ্যই ফুল রাখবো না, গাছটিকে যখন ঝোপালো করব, বড় করব, তারপরে এই গাছগুলোকে আমি ফুল নেওয়ার চেষ্টা করব, ফল নেওয়ার চেষ্টা করব। তো আপনারা ছোটো গাছে ফল রাখবেন না, চাইলে অস্ট্রেলিয়ান বিগ জাতের একটি আনার গাছ ছাদ বাগানে রাখতে পারেন। এটিও হাইব্রিড জাতের, খেতে খুবই সুস্বাদু এবং নরম।
এরপর এখানে আরও একটি জাত রয়েছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে, গোড়ায় কিন্তু খুবই অল্প পরিমাণ মাটি, তারপরেও ছোট ছোট গাছে কি পরিমাণ ফুল এসেছে। আমি প্রতিনিয়তই ফুলগুলো ছিঁড়ে দিই, আবারও নতুন ফুলে ভরে যায়। এই জাতটি হচ্ছে গ্রানাডা। বাংলাদেশের এমন কোনো ছাদ বাগান হয়তো আপনি খুঁজেই পাবেন না যেখানে গ্রানাডা জাতের আনার নেই। খেতে খুবই সুস্বাদু এবং বীজ নরম, আর এটি হাইব্রিড জাতের ব্যাপক পরিমাণে ফুল ও ফল দিয়ে আসছে বিভিন্ন মাঠ বাগানে এবং ছাদ বাগানে। এটি পরীক্ষিত একটি জাত। ইন্ডিয়া এবং বাংলাদেশের আবহাওয়াতে এটি মানানসই একটি জাত। আপনারা চাইলে এই গ্রানাডা জাতের একটি আনারও ছাদ বাগানে রাখতে পারেন। তো এরপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এটির মাশাআল্লাহ ফুল ও ফল চলে আসছে। আমি সবগুলো ফুল ও ফল ছিঁড়ে দিব। এটি হচ্ছে এভার সুইট। এই আনারটা অনেকটা পাকিস্তানি জাতের মতো, অনেকে অনেকেই পাকিস্তানি জাতের সাথে গুলিয়ে ফেলে। পাকিস্তানিটা এই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হালকা লাল কালারের, কিন্তু পাকিস্তানিটা টোটালি সাদা। আমার কাছে পাকিস্তানি জাতের আনারও রয়েছে। এভার সুইট, এটিও অত্যন্ত ফলনশীল। আপনারা চাইলে এভার সুইট জাতের একটি আনারও ছাদ বাগানে রাখতে পারেন। এই যে রয়েছে এখানে আরও একটি জাত, এটি হচ্ছে রিমন বা ইসরায়েলি। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফলন দিতে সক্ষম, কিন্তু এতটুকু গাছে আমি ফলন নিব না, তাই ফুল ও ফলগুলো ছিঁড়ে দিব। গাছটিকে একটি শেপ দিয়ে, সুন্দর একটি শেপ দিয়ে তারপর ফুল ও ফল নেওয়ার চেষ্টা করব। সেই ছোট চারাগুলো সবগুলোই কিন্তু আট লিটার বালতিতে রোপণ করা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুল এসে গিয়েছে। তো আপনারা চাইলে ইসরায়েলি বা রিমন জাতের আনারও রাখতে পারেন, এটিও অত্যন্ত সুমিষ্ট, খেতে খুবই ভালো। এখানে রয়েছে আরও একটি জাত যেটি অত্যন্ত ফলনশীল, মানে ব্যাপক ফলনশীল। বাংলাদেশের ছাদ বাগান এবং মাঠ বাগানে প্রায় সবার কাছে এই জাতের আনার রয়েছে। এটি হচ্ছে সেই জিএম টু সোনার হরিণ। তো এটিতেও ব্যাপক পরিমাণ ফুল ও ফুল ছিল, আমি ছিঁড়ে দিয়েছি, আবার নতুন করে যে ফুল আসা শুরু করেছে। তো আপনারা চাইলে জিএম টু জাতের আনারও ছাদ বাগানে রাখতে পারেন। এই জাতের ছোট চারাগুলো দুশো থেকে আড়াইশো টাকা নেবে। আপনারা দেখবেন যে অনেকের ছাদ বাগান এবং মাঠ বাগানে ফলন দিচ্ছে, ফলন দেখে নেবেন এবং চারাগুলো অবশ্যই দেখে নেবেন। এছাড়াও আমার কাছে রয়েছে মেক্সিকান, থাই, এমসি টু এবং বিভিন্ন জাতের আনার। পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই আপডেট দিব। তো এইগুলোর ভিতরে আপনাদের যে চারাগুলো পছন্দ হয় সেগুলাই রাখবেন। এই সবগুলো চারাই অত্যন্ত ফলনশীল, ছাদ বাগানের জন্য উপযুক্ত। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।